নামাজ আপনি যদি বলেন আমি কিচ্ছু জানি না কিচ্ছু জানতে হবে না কোন উন্মত দেন নাই এই ফ্যাসালিটি বলছে ইমামের পিছনে পড়তে থাক ইমাম যেরম করতেছে করতে থাক ওলামাদেরকে আমাদেরকে জিজ্ঞাসা করেন আপনি কিচ্ছু জানেন না শুধু দাঁড়ায় থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকতে অতক্ষণ দাঁড়ায় থেকে রুকু সেজদা করবেন আর চেষ্টা করতে থাকেন শিখার যতদিন পর্যন্ত শিখতে না পারবেন ততদিন পর্যন্ত নামাজ পড়তে থাকবেন

আমি পাব প্রত্যেক হরফে দশ নেকি আপনি পাবেন বিশ ভাবেন না কত বড় মূল্যায়ন আল্লাহ তো করে মূল্যায়ন করে দুনিয়ার মানুষ এত মূল্যায়ন করে না ও দুনিয়ার মানুষ মূল্যায়ন করবে অতদিন স্বার্থ আছে যতদিন স্বার্থ শেষ আর মূল্যায়ন করবে না মূল্যায়ন করবে অতদিন সম্পর্ক আছে যতদিন তারপরে আর মূল্যায়ন করবে না ঠিক না হ্যাঁ একটা উদাহরণ দিলে বুঝে আসবে ঠিক না ঠিক হ্যাঁ মালা দিয়েই তো বরণ করছিলেন না গরুও তো কাটছিলেন ঠিক না কিন্তু মেয়ের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে গলায় রশি বান্ধা কোটে নিয়ে ওদার করাইছেন ঠিক না হ্যাঁ আবার শ্বশুরকে শ্বশুর হওয়ার আগেই বিয়ের মজলিসে বসছে এখনো কবুল কয় না আর আগেই পানি পুনি সব জড়ায় আব্বা আব্বা ডাকতে ডাকতে যান শেষ ঠিক না সম্পর্ক খারাপ খারাপ হয়ে গেছে তোরে দেখিস আগেরটা কইলাম না ঠিক না দুনিয়ার মানুষ এরকম আল্লাহ এরকম না আল্লাহ তো আল্লাহ এই জন্য আপনাদেরকে বলি যান যান কালকেই নিরানব্বই নাম অর্থ সহ পাওয়া যায় লাইব্রেরিতে একটা কিনেন বিশ পঁচিশ টাকা খরচ হবে তিরিশ টাকা খরচ হবে আমার তো মনে চাই প্রত্যেক মাদ্রাসা এখানে পয়সা বিপলে যাবে না যে নিবে ও দশ টাকাটা বিশ টাকা দিয়ে নিবে একবার পয়রা দেখেন তর্জমা পয়রা দেখেন যে প্রত্যেকটা নামের অর্থ কি তখন আপনার এখানে কাঁদবে যে আমি কোন আল্লাহর বন্ধ